গুড মর্নিং। তবে এটা গুড মর্নিংয়ের ব্লগ নয়, আমি বলেছিলাম যে পাহাড়ি ফুলেদের একটা ছোট্ট ব্লগ আমি করব খুব সুন্দর করে, সেই ব্লগটা আজকে তোমাদের সামনে উপস্থাপন করলাম, দেখে অবশ্যই ভালো লাগবে। এটা হচ্ছে দার্জিলিংয়ে একদম পাহাড় বা রাস্তার ধারে ধারে যে ছোট ছোট পাহাড় মতন আছে না, সেখানকার ফুল একদম ভরে রয়েছে। আর মাঝে মাঝে এই পিঙ্ক কালারের ফুলের সাথে সাথে এই সাদা ফুলগুলো রয়েছে। দেখতে অনেকটা সর্ষে ফুল বা মূলো ফুলের মতো দেখতে, কিন্তু সর্ষে ফুলটা হলুদ হয়। আর পাতাগুলো দেখো পুরো একদম সেই লেটুস পাতার মতো দেখতে, কি দারুণ দেখতে লাগছে, বা সর্ষে পাতার মতো। আর এদিকে ফার্ন গাছের পাতাগুলো দেখেছো, বিশাল লম্বা, মানে এত বড় লম্বা ফার্ন গাছের পাতা আমি কখনো দেখিনি। তারপর এই দেখো, যেহেতু শীতকাল তো মানে শেষের দিকে, তো সেহেতু ফুলের গাছগুলো একটু কেমন একটা হয়ে গেছে। এখানটায় রাস্তার পাশে ধুলো বালি একটু পড়েছে, তাই ফুলগুলোর গাছের একটু বেহাল অবস্থা হয়ে গেছে। কিন্তু ফুলগুলো দেখেছো কত সুন্দর, অনেকটা গোলাপ ফুলের মতো দেখতে লাগছে, কিন্তু আসলে গোলাপ ফুল নয়, পাতাগুলো দেখে বোঝা যাচ্ছে। এই ফুলটা তো একদম ডাইরেক্ট গোলাপ ফুলের মতো লাগছে এবং কালারের সাথে পুরো মিশে যাচ্ছে, কিন্তু পাতাগুলো দেখো সেই ছোট্ট ছোট চা পাতার মতো, দেখতে কতটা সুন্দর। এই ফুল দেখে আমার তো মন খুব ভালো লেগে গেছিলো, তো সেই কারণেই একটু ব্লগ করলাম। আর এখানে তো গাঁদা, আমাদের সবচেয়ে পরিচিত শীতকালের ফুল, এগুলোও রয়েছে, বেশ ভালো লাগছে। পাখির আওয়াজগুলো মানে শুনলেও বেশ ভালো লাগে। এই পাখির আওয়াজগুলো আমি গ্যাংটকে শুনেছি। সকাল বলো, দুপুর বলো, রাত বলো, সন্ধে বলো, সব সময় এই কিচিরমিচির আওয়াজটা হয়েই যাচ্ছে। ওখানে কি সব সময় পাখি থাকে সেটাই বুঝি না। এই ফুলের কালারটা দেখেছো কতটা সুন্দর। আমাদের এখানকার ফুলেরও কালার ভালো, কিন্তু এই ফুলগুলো অনেকটা সবই এক রকমের দেখতে, বেশ ভালো লাগছে। তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার না করে পারলাম না। জানোই তো আমি একটু ফুল গাছ বা অন্য কোনো গাছ বেশি পছন্দ করি। আর এইখানে দেখো এত বড় একটা গাছ পুরো গোলাপ ফুলের মতো, কিন্তু পাতাটা কিন্তু গোলাপ ফুলের মতো নয়। কতটা সুন্দর দেখতে লাগছে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। এমন সুন্দর ব্লগ নিয়ে আবার হাজির হয়ে যাব। ততক্ষণ বন্ধুরা টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।